সমন্দির পোলারা করছে বড় বাড়ি, নাগাওছে গেট, গেটের যত ফিরে এত বড় তালা। আমার জ্বালাতে ফকির গেলে উড়ে গেছে দেওয়া থাকি, ফকিরা যায় ভিক পায় না। লা ইলাহা ইল্লাল্লাহ। মাগো মন্দির বেটে বাইতে আছেন, কিছু না খাওয়া দাও, সকাল থেকে কিছু খাই নাই।
হক্কাতার মা দেখতো কি আইছে গেটত, দেখিয়ে তো না। এই সম্বন্ধী ছেলেরা কথা শুনবি তার? একটা কথা কইলে শোনে না, সবগুলা কাম মকে করার না। দেখো কি আইছে।
আমি ফকির, কিছু না খাওয়া দাও বাবা, সকাল থেকে কিছু খাই নাই।
তুমি ফকির?
হ্যাঁ
দেখি তো মনে হচ্ছে না।
আমি ফকির
হাত তো ভালো আছে, পাও তো মনে হয় ভালোই আছে, শরীর তো টনটনা আছে, চোখ দুটা চোখ দুটা তো ভালো আছে। আবার ফকির কিসের?
বাবা, আমরা বংশগত ফকির। আমার দাদা ছিল ফকির, আমার বাপ ছিল ফকির, আমিও হচ্ছি ফকির।
হুম, ভিক্ষা করে খাওয়া তোমার অভ্যাস হয়েছে।
হ্যাঁ
এখন কি সমস্যা?
আচ্ছা, সমস্যা কি? আমাকে ভিক্ষা দাও, আমি তো ফকির, ফকির ভিক্ষা দাও। হ্যালো, ঠিক আছে ঝিলমিলি মা? হ্যাঁ ভিক্ষা করো সুন্দর করে, আর কোনো বাড়ি যেন বাদ না থাকে। হ্যাঁ ঠিক আছে। আর ওই বৈকেল বেলা, হ্যাঁ বৈকেল বেলায় সবপুরের গেটে দেখা হবে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। হ্যালো, কে মা ঝিলমিলি? হ্যাঁ মা, কোনো বাড়ি যেন বাদ না থাকে। হ্যাঁ সুন্দর করে মা ভিক্ষা করো, আর ওই বৈকেল বেলা স্বর্ণপুরের গেটে দেখা করো। হ্যাঁ হ্যাঁ ওখানে তোমার মাও আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা,
কার সাথে কথা বললি মোবাইলত?
মোর বউ আর মোর বেডির সাথে কথা কেন?
তোর বউ ফকিরানি, তোর বেডিও ফকিরানি, তাহলে তোর বংশগত ভাবে ফকির।
ইয়েস,
ইংরেজিও জানিস?
what is this? কাঁচামরিচ
এ হয়েছে কাম।
দাও, আমাকে ভিক্ষা দাও, আমার সময় নষ্ট করেন না।
বাবা আমি দুই দিন থেকে না খাইছি, তোমাকে করতে দেবো। আমাকে বাবা মাফ করো, আমি দিতে পারবো না।
এই সমুদ্রের পোলা ভিক্ষা দিতে পারবি না, আমার সময় নষ্ট করলি এতক্ষণ জানিস না? ফকরি পাঁচ কামাই, যত হাঁটবো তত কামাই।
হ্যাঁ
আর সমুদ্রের পোলারা তোরা ভিক দিবে তাই না, খালি বাহানা করিস।
দেখছো খালি।
ঠিক আছে।
আচ্ছা যা, না থাক। না, হয়েছে। এটা হয়েছে না?
এখন আর কেউ ফকির খাওয়া দেয় না, খালি টাকা দেয় আর চাউল দেয়, কেউ খাওয়া দেয় না। বাবা কিছু না খাওয়া দেন, দুই দিন থেকে কিচ্ছু খাই নাই।
ও, তাহলে আপনি দুই দিন থেকে অনাহারে আছেন, কিছু খাইতে পারেন না?
হ্যাঁ। না, নাকি দিলে ভালো হলো হয়।
দিলে ভালো হইতো। আহারে, আপনাকে দিয়ে তো আমার অনেক কষ্ট হইতেছে। আচ্ছা নেন, এই মানি ব্যাগে টাকা আছে।
না না, মানি ব্যাগ নি বলে, আপনি টাকাই দেন।
না নিয়েন, সমস্যা নাই। মানি ব্যাগে টাকা আছে, এই টাকা দিয়ে আপনি কিছু কিনে খান, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান।
মানি ব্যাগ দিল, মানি ব্যাগে টাকা আছে কতগুলো দেখি। হাই রে, মানুষ এত বেয়াউরি টাউট, ফকরির সাথেও দুই নম্বরই। আরে একটা টাকাও নাই মানি ব্যাগ। হ্যাঁ, দেখি পরে বাড়ি যাই। লা ইলাহা ইল্লাল্লাহ। মাগো মন্ডের বেড়ে বাড়িতে আছেন? দুই দিন থেকে কিছু না খাই নাই, থাকলে না খাওয়া দাও।
আসো ভিতরে আসো বাবা।
দেখ এই বাড়ি যদি খাওয়া প্রজেক্টটা হয়।
কি?
খাই নাই দুই দিন থেকে কিছু খাই নাই, না না কিছু না খাওয়া দিলে ভালো হয়।
আচ্ছা দিতেছি, দাঁড়াও দাঁড়াও, বসেন, দিতেছি। হ্যাঁ নেন বাবা, খান।
বাবা রুচি তো নাই, আর না দিলি ভালো হলে হয়।
আচ্ছা দিতেছি, দাঁড়াও। হ্যাঁ
মা বাবা রুচি তো নাই, আর না দিলি ভালো হলে হয়।
দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ নাও।
ফকরে কি আদর, যাক দোয়া করে আল্লাহ যেন তোমাকে তিনটে বেড়ি দেয়। রুচি তো নাই, আর না দিলে ভালো হলে হয়।
এই সমন্দির বলা কয় গিরা তেরো জনের খাবার একলা খাবে।
আহ!